আসবে, খুব লজ্জা কাজ করতেছিল। আমি তাকে পরে ইজি করছি, অনেক বুঝাইছি। ডায়েরিতে অনেক লেখা আছে আনভীর তার সাথে কি কি করতেছে। নেয়ার পর থেকে বিয়ের কথা যখন বলতে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি বন্ধুরা ভালো আছেন, আমিও ভালো। আজকে আপনাদের মাঝে আবারও হাজির। তো বন্ধুরা, আমাদের সে বসুন্ধরার মালিকের ছেলের সেই কাহিনীতে আমার মনে হয় আমাদের করোনা পালিয়ে গিয়েছে, ওরকমই মনে হচ্ছে। কারণ আমি দেখতেছি সকাল থেকে কাজ দুদিন থেকে আমাদের অনলাইনে শুধু বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলের আর ওই মেয়ের কাহিনী ভর্তি আর ভর্তি। এর মধ্যে আমরা ভুলে গিয়েছি আমাদের যে করোনা দেশে হচ্ছে, করোনা রোগটা আছে, এটা কিন্তু ভুলে যাবেন না। আপনারা যেভাবে নিউজ করতেছেন ওগুলা নিয়ে আমার তো মনে হচ্ছে করোনা নেই, করোনা এগুলার ভয়ে, পরকীয়ার ভয়ে পালিয়ে গিয়েছে করোনা। কিন্তু এটা ভাবলে হবে না, কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া ভয়াবহ রূপ নিয়েছে সুনামির মতো। অতএব আমাদেরকে কেয়ারফুলভাবে থাকতে হবে। তো আজকে আমি এসেছি আবারও সেই পরকীয়ার কথা বলবো।
ওকে ওকে।
তো বন্ধুরা, যেটা আমি কালকে আপনাদেরকে এসে বলেছি ওনাদের প্রেমের কথা, ওনাদের গিয়ার কথা, তো আজকে নতুন করার কিছু বলার কিছু নেই, কিন্তু আজকে নতুন করে আমার কিছু বলতে হবে পরকীয়া সম্পর্কে। আসলে এটা হলো গিয়ে একটা সম্পূর্ণ পরকীয়া, আমার মতে পরকীয়া। কারণ ওনার বোনের কথাটা শুনেন আপনারা, ওই মেয়েটার বোনে বলল যে ওনাদের সম্পর্কটা জানে বোন, ওনাকে বিয়ে করবে গোপনে, এটা নাকি গোপনে বিয়ে করার কথা বলেছে, কাউকে জানানোর কথা না করেছে। আমার মধ্যে তো ওদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল, আর মেয়েটা তো মেহেদি পরা, ওনার নাম টাম দিয়ে ইফতার পার্টি হলো মরে যাওয়ার এক দুই দিন আগে নাকি, ওই দিনে নাকি গন্ডগোল হয়েছে, তারপরে মেয়েটা সিদ্ধান্ত নেয় এরকম এরকম মোবাইলে। এগুলো তো শুনলেনই আপনারা, এগুলো নতুন করার কিছু বলার কিছুই নেই। কিন্তু এটা সম্পূর্ণ একটা পরকীয়া। আমি মনে করি যে মেয়েগুলা পরকীয়া করে, মেয়ে হোক গিয়া হোক যাই হোক, বেশিরভাগ তো মেয়েরাই করতেছে। এই যে বিভিন্ন এই যে বিভিন্ন টিকটকে বিভিন্ন ইয়াতে দেখতেছি বুড়া বুড়া বেটাদের সাথে ইয়াং ইয়াং খুব সুন্দর সুন্দর মেয়েগুলা খুব সুন্দর করে এটা আমার হাজবেন্ড, এটা সেটা। আসলে এটা টাকার জন্য, আমি মনে করি এটা টাকার জন্য। হান্ড্রেডের মধ্যে ওরকম এক দুইটা পাবেন আপনি যে হ্যাঁ লাভ করে, পিওর ভালোবাসে বা সেজন্য বিয়ে করেছে, তার বয়সের ব্যবধান অনেক বেশি, তার দেখতে খুব কুৎসিত কালো, বিয়ে করলে অনেকেই মানে কম পাবেন আপনি, হাজারে বা হান্ড্রেডে একটা পাবেন এরকমই। কিন্তু হান গিয়ার মধ্যে সবগুলো পরকীয়া টাকার জন্য। আসলে টাকাই কি সব? হ্যাঁ, টাকাই আসলে সব। না হয়তো সুন্দরী সুন্দরী মেয়েরাই যে এত অঘটন ঘটতেছে, এত মানুষ মারা যাইতেছে, ওয়াইফকে মেরে ফেলতেছে, হাজবেন্ডকে মেরে ফেলতেছে, এগুলো পরকীয়ার জিদে করতেছে। পরকীয়াটা আমাদের সমাজে আজকাল একটা নিত্য নতুন একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে।
হাজব্যান্ড পরকিয়া করতেছে, বউ পরকিয়া করতেছে, বেশিরভাগ হাজব্যান্ডই করে, বউ কখনো করে না। হাজারো যদি করো এক দুইটা করে। আর ইয়াং মেয়েদের কথা বলি, তারা তো যারা পড়ালেখা করে, সব মেয়ে খারাপ বলবো না, কিছু কিছু মেয়ে আছে টাকাওয়ালা ছেলে দেখলে হয়েছে পরকিয়া, ওটা টাকার কিয়া, আমার মনে হয় পরকিয়া না দিয়ে এটাকে টাকার কিয়া বলা উচিত। টাকা দেখে প্রেম করতেছে একটা কালো কুৎসিত বেটার সাথে, ওটা কিছুই না, এটা আসলে ওটা ওর অভিনয়। টাকাটা আদায় করে নেওয়া, প্রেমের প্রলোভন দেখা, এই টাকাটা আদায় করে নেওয়া হয়েছে গিয়ে এক নাম্বার কাজ ওনাদের, টার্গেটই থাকে। কারণ কতগুলা মেয়ে বিভিন্ন গিয়াতে দেখতেছি, ঢাকা শহর তো বেশি, অনেক ঢাকা শহর, কারণ ঢাকা শহর ওয়াইফ ফ্ল্যাট বাসার মধ্যে থাকে, তার হাজবেন্ড অফিসে গেছে, কিন্তু হাজবেন্ড অফিসে গেছে, অফিসের কলিগকে নিয়ে সে ঘুরতেছে পার্কে, ওটা তার ওয়াইফে দেখতেছে না। ওয়াইফ তো মনে করে অফিস করতেছে, আমার হাজবেন্ড অনেক ভালোভাবে অফিস করতেছে। এটা ঢাকা শহর, বিভিন্ন শহরে বেশি হয়, গ্রামে হয় না এগুলা। তো এরকম করে বিভিন্ন জায়গায় যে মেয়েটা করতেছে, ওই মেয়েটা অবশ্যই জানে তার ওয়াইফ আছে, তার বাচ্চা আছে, কাচ্চা আছে, মেয়েদেরই দোষ। কারণ আপনি জানেন বাচ্চা আছে কাচ্চা আছে, কেন আপনি একটা পরকীয়া গিয়া হবেন? আপনার টাকার কিয়া, আপনার এটা পরকীয়া বলা যায় না, এটা টাকার কিয়া, টাকা খাওয়ার জন্য দামি দামি ফোনে যে ইউজ করে, অ্যাপেলের ফোন, হ্যাঁ ইলেভেন টুয়েলভ, এগুলা মানে ইউজ গিয়া করতেছে যে ওগুলা কয়টা তার বাপে কিনে দিতেছে, বেশিরভাগ বয়ফ্রেন্ডে কিনে দিতেছে, না কোনো বুড়া সে পরকীয়ার ও কিনে দিতেছে, যে বয়ফ্রেন্ড কিনে দিতেছে, এগুলাই বাপে একটা কিনে দেয় না, হাজারের মধ্যে হয়তো কয়েকটারে দেয়, বাপের টাকা আছে বিদে কিনে নেয়, এগুলাই করে। টিকটক করবে, এটা করবে, সেটা করবে, মস মাস্তি করবে, ঢাকা শহর বিভিন্ন টাউনে গাড়িতে করে পোস্ট দেখবেন, তাদের অনেক কিছু দেখবেন, কিন্তু এগুলা পরকীয়া ইয়া থেকে আসে ওদের ইনকামটা। পরকীয়া না, এটা টাকার কিয়া, আমি নাম দিয়েছি এটা টাকার কিয়া, পরকীয়া না। তো ওদেরকে বলি আসলে এই সমাজ থেকে পরকীয়াটা মানে কেমন জানি একটু বেশি হয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশে, আগে তো ছিল না, ইদানিং বেশি হয়ে যাচ্ছে। এই পরকীয়াটা থামাতে হবে, কোনো না কোনো একটা আইন গিয়া করতে হবে আসলে, কারণ এটা থামতেছে না। পরকীয়া, পরকীয়াটা এমনভাবে গিয়া হয়ে গেছে, আমি বললাম যেটা ফ্যাশনের মতো হয়ে গেছে, পরকীয়া কিছুই না, কিছুই না। আর অথচ গ্রামের মানুষ দেখেন কি, গ্রামের মানুষ পরকীয়া কি, আমার মনে হয় আমাদের গ্রামও পরকীয়া কি ওটা জানে না, গ্রামে এখনো জানে না পরকীয়া কি। গ্রামে হাজারের মধ্যে বললাম না একটা পাবেন আপনি, গ্রামে হচ্ছে না, ওগুলো বিভিন্ন শহরেই হচ্ছে টাকার জন্য। এই যে যেমন আজকে এই মেয়েটা মারা গেল, সে জানে তার হা গিয়া ওয়াইফ আছে, বাচ্চা আছে, তবুও সে তার সাথে পরকীয়ায় গিয়া হয়ে গেল, পরকীয়া করে মনোমালিন্য হয়, তারপর চলে যায় গিয়াতে কুমিল্লাতে, আবার সেই ছেলে আসতে বলে, আবার সে আসে, আসার পরে কি হলো, এখন তো অবশেষে নিজের সুইসাইড নিজে করলেন। এটা কিসের কি হলো এটা?
এটা কোনো গিয়া না, আসলে পরকীয়াটা ইদানিং আমাদের বুঝতে হবে। পরকীয়াটা করে এই যে বলি দেওয়া, সংসারে অশান্তি গিয়া, এই যে একটা হাজব্যান্ড বাইরে গিয়ে পরকীয়া করতেছে, ওই মেয়ের সাথে ঘোরাফেরা করে ফুর্তি আমোদ করে সে বাসায় আসলো, তার ওয়াইফের সাথে আচার ব্যবহার খারাপ করলো। এটা কিন্তু একটা মেয়েকে বুঝতে হবে যে আমার ওর সাথে যে পরকীয়া করতেছি, তার ওয়াইফ আছে, ওয়াইফটা ঘরের মধ্যে এগুলা গিয়া করতেছে, যে ওয়াইফকে ঠকাইতেছে সে আমার সাথে কিছুই না, সে আমাকে ভোগ করার জন্য এগুলা করতেছে, আমাকে সে ভাল লাগবে না ছুঁড়ে ফেলে দেবে, কারণ তার বউ আছে ঘরে। সে যদি বউর সাথে এগুলা করতে পারে, তার বাচ্চার মার সাথে এগুলা করতে পারে, ওইখানে তো আপনি কিছুই না। তো বন্ধুরা আমি কথাগুলা বললাম, কাতে কেমন লাগবেন জানি না, হয়তো কারোতে খারাপও লাগতে পারে, কিন্তু আমার বলার কাজ আমি বলেছি। হান্ড্রেডের মধ্যে আসলে কয়জন পুরুষ গিয়া থাকে, সব মেয়েদেরই দোষ আমি মনে করি, মহিলাদের দোষ। বড় বড় কথা বিভিন্ন কিছু হলে আমরা মেয়েদের অধিকার গিয়া করতে চাই। অধিকার আমার মতে মেয়েদের অধিকার, আমিও এটা বলবো, মেয়েদের যে কোনো কিছু একটা হলে আমার মনে হয় মেয়েদের অধিকারটা যদি দেওয়া হয় আরো বেশি একটু মাত্রা আরো একটু যদি গিয়া করা হয়, আমার মনে হয় মেয়েরা অনেক কিছু করে ফেলবে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, যা করতেছে ভালোর জন্য করতেছে, কিন্তু আমরা পরকীয়ার থেকে যেন একটু দূরে থাকি। আমার যত বন্ধু বান্ধব আছে ওদেরকে আমি বলি, অবশ্যই আমার বন্ধু বান্ধবরা অনেক ভালো, এগুলো করবে না, তবু সবাই কেয়ারফুল থাকবেন। এগুলো করা মানে ধ্বংস করা, একটা না একটা দুইটা জীবন ধ্বংস করা, একটা ঘরে আর একটা বাইরে। সো এগুলাকে অ্যাভয়েড করতে হবে। তো বন্ধুরা তাহলে অনেক কথা হলো আজকের মতো, তাহলে বন্ধুরা এখানে আল্লাহ হাফেজ।